আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসলাম একটু, কোথায় চলে আসলাম তাকে বলো তো? এই জায়গাটার নাম কি?
জায়গাটা আমি বুঝতে পার্ক।
স্পার্ক না, এটা হলো পৌর পার্ক।
পৌর পার্ক।
হ্যাঁ, এটা হলো যশোরের প্রাণকেন্দ্র অবস্থিত, রাজ্জাক কলেজ, মিউনিসিপ্যাল রাজ্জাক কলেজের পাশে এটা অবস্থিত। এই যে সুন্দর একটা প্লেস, এই যে পুরো একটা সামনে একটা দিঘি, বিশাল দিঘি, আর এই দিঘির পাশে একটা বেঞ্চে আমরা বসে আছি, আমি, তাকিয়া এবং আরশি। খুব সুন্দর একটা প্লেস, তাই না তাকিয়া? তোমার কেমন লাগছে?
ভালো আছে।
কেমন, কতটা ভালো?
অনেকটা ভালো।
অনেকটা ভালো। ঠিক আছে, তাহলে চলো আমরা একটু হাঁটবো।
বাবা, আমি ওই যে ওই জায়গায় আমি খেলনা আছে, আমার একটা।
তুমি ওখানে ওইগুলো চিন্তা করো না, ওটা তোমাকে হালিম চাচুর দোকান থেকে নিয়ে দেবো।
কেলে কেলে মাটি।
ঠিক আছে, চলো।
জানো?
আমরা একটু হাঁটি।
কোন কালার নেবা?
হ্যাঁ, আমরা
আমি কোন কালার নেবো জানো?
কোন কালার নেবা তুমি?
আমি হচ্ছে এই পিঙ্ক কালার, পিঙ্ক।
আচ্ছা ঠিক আছে, তুমি পিঙ্ক কালার নিও। তাহলে আমরা একটু হাঁটতে থাকি, ঠিক আছে তাকিয়া?
চলো, ওই যে গেটেরটা।
তুমি তাহলে কি কালার নেবে?
Pink.
Pink colour?
Pink colour.
তোমার কি পিঙ্কই পছন্দ?
হ্যাঁ, আমার পিঙ্ক, পিঙ্ক। আমরা এখানে কোথায় চলে আসলাম?
আমরা এই যে পৌর পার্কে চলে আসলাম, যশোর পৌর পার্ক, খুব ভালো জায়গা।
ওই ছেলেটা কেন দৌড়াচ্ছে?
ওটা তো ছেলে না বাবা, ওটা হলো মেয়ে।
এটা হলো মেয়ে?
একটা মেয়ে না ওটা?
হ্যাঁ।
একটা মেয়ে, সে দৌড়াচ্ছে।
কেন দৌড়াচ্ছে?
ওই যে খেলা করছে।
ওই স্কুল যাওয়ার জন্য?
স্কুল যাওয়ার জন্য না, স্কুলে এখন যায়? আজকে তো বন্ধের দিন। তাহলে আমরা কোথায় আসলাম তাকে বলো। তুমি কি বলতে পারবে?
বাবা, ওইটা কি?
কোনটা?
ওইটা?
ওটা হলো বসার স্থান।
বাবা, ওই গাছগুলো কিরা লাগাইছে? ওই গাছ, এই ফুল গাছ, ফুল গাছ।
ফুল গাছ লাগাইছে, এখানে যারা থাকে তারা লাগাইছে।
বাবা, ওই দেখো, এই গোলাকে।
থাক।
হাঁস, আমি একটা হাঁস নেব না।
এই দেখো, দেখেছো এগুলো ফুল না, সুন্দর ফুল না তাকিয়া? এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, দেখেছো?
আমি একটা ধরে, আমি ধরি একটা।
আমরা যে পুকুর পাড়ে, দেখেছো? ধরো, তাকে একটা ফুল ধরেছে, কেমন লাগতেছে তাকিয়া?
ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে আমরা
আমি একটু শুকিয়ে দেখি।
তাকে একটু শুকে দেখবে। যা, আরো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছাড়ো, ওটা নেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ, এটা শুকে দেখবে তাকিয়ে, কেমন লাগতেছে?
আমি একটু শুকিয়ে দেখো।
কোনো ঘ্রাণ নেই। কোনো ঘ্রাণ আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সোজা হও। তাহলে আমরা আজকে পুরা পৌর পার্ক ঘুরে ফেললাম, তাই না তাকিয়া?
বাবা, আমি হাঁস
খুব মজার একটা জায়গা।
ঠিক আছে, তাহলে খুব ভালো লাগলো।
আমার হাঁস চাই।
আচ্ছা, দেখবো হাঁস।
ওই যে।